মাত্র কয়েক সেকেন্ডেই তামার বাসন একেবারে চকচকে পরিষ্কার করে ফেলো এই মিশ্রণটি দিয়ে। তো চলো দেখে নাও কি দিয়ে আমি এটা পরিষ্কার করেছি। তো এই দেখো, এইটা আমাদের তামার অনেক পুরনো একটা ঘটি। তো এইটা দিয়ে আমি তোমাদের আজকে দেখাবো যে কতটা পরিষ্কার হচ্ছে। আর এটার জন্য যে মিশ্রণটা আমরা বানাবো সেটা আমাদের ঘরে সবারই থাকে। এটা হচ্ছে সাদা লবণ, আর এর মধ্যে আমি দেবো সাদা টুথপেস্ট, যে কোনো সাদা টুথপেস্ট দিলেই হবে, ঠিক আছে। এর মধ্যে এবার আমরা দেবো পাতিলেবু। পাতিলেবুর রসটা ভালো করে এর মধ্যে চিপে দিয়ে নেবো। ব্যাস, এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। এই তিনটে একসাথে ভালো করে আমরা একটা পেস্ট তৈরি করে নেবো সুন্দর করে মিশিয়ে। এটাই আমাদের একটা ম্যাজিক্যাল পেস্ট তৈরি হবে, যেটা কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের তামার বাসন একেবারে চকচকে পরিষ্কার করে দেবে, সেটা যত পুরনোই তামার বাসন হোক না কেন। যেমন আমি যে তামার বাসনটা তোমাদের আজকে দেখাবো সেটা প্রায় আমাদের 6-7 বছর পুরনো একটা তামার ঘটি, যেটা এখন ব্যবহার করা হতো না। সেটা দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা পরিষ্কার হয়। আর দেখো, আমি অল্প একটুখানি জায়গায় মিশ্রণটা লাগিয়ে জাস্ট হালকা হাতে কয়েক সেকেন্ড ঘষছি। দেখো তোমাদের সামনেই তোমরা নিজেরাই রেজাল্ট দেখে নিচ্ছ, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। জাস্ট কয়েক সেকেন্ড কিন্তু 3 থেকে 4 সেকেন্ড কিন্তু আমি এখানে একটু ঘষলাম। তো দেখো তোমাদের সামনেই দেখো কতটা পরিষ্কার হয়ে গেল। আমি এখানে অল্প একটু জায়গাতে করে তোমাদেরকে মুছে নিয়ে দেখাচ্ছি। দেখো ডিফারেন্সটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা পার্থক্য। এখন দেখো তোমরা নিজেরাই তাহলে দেখে নিলে অবাক করার মতন রেজাল্ট কিনা বলো বন্ধুরা। আর এটাতে কিন্তু আমাদের কোনো রকমের বেশি ঘষা মাজার দরকারই পড়ছে না। হাতের মধ্যে মিশ্রণটা নিয়ে হালকা হাতে দেখো একটুখানি আমি কয়েক সেকেন্ড একটু ঘষছি, তাতেই দেখো পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো পরিশ্রমের দরকার পড়ছে না। আর মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এত পুরনো, এত পুরনো মানে অনেক বছরের একটা তামার ঘটি দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু বাড়িতে তামার বাসন এইভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো মুহূর্তের মধ্যে আমি আঙুল দিয়ে একটুখানি ঘষা দিচ্ছি আর দেখো কি দারুণ চকচকে হয়ে যাচ্ছে, দেখেছো? তো দেখো তোমাদের টিপসটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, বাড়িতে অ্যাপ্লাই করো আর কাজে আসলে অবশ্যই কাজে আসবে, আমাকে কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? এখনকার ব্যস্ত জীবনে সময়ের অনেক দাম, তো সেখানে একদম অল্প সময়ে একদম পরিশ্রম ছাড়াই কিন্তু আমরা সুন্দর করে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যেই অল্প কিছু উপাদান দিয়ে মিশ্রণটা তৈরি করেছি, যেগুলো আমাদের ঘরেই থাকে। চলো এগুলো আমি ভালো করে এখন ঘষে নিয়েছি, এবার তোমাদেরকে ধুয়ে নিয়ে দেখাচ্ছি দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো ধুয়ে এনে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই দেখো ফাইনাল রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই পুরোটা সামনাসামনি আমি অ্যাপ্লাই করে দেখিয়েছি, এখানে কিন্তু কোনো রকম ফেক কোনো ব্যাপার নেই, তোমরা নিজেরাই দেখেছো। চলো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা।